প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে স্বাস্থ্য সুরক্ষা বইটি রয়েছে তার এই পঁচাশি পৃষ্ঠায় তোমাদের একটি ছক রয়েছে, তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে ড্যাশ, এ আমার উল্লেখ করা দ্বিতীয় ঘটনাতে এখানে ড্যাশের জায়গাতে তোমাকে কিছু একটা দিতে হবে যেটা তোমার ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ এখানে তারপর বলা হয়েছে এই ওয়ার্কশিটটি ব্যবহার করে আমার গুণ সুপার পাওয়ার কাজে লাগে একটি পরিকল্পনা তৈরি করব, যেখানে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে ড্যাশ, অর্থাৎ যেখানে আমরা যেটা বসাবো আর কি সেটা দিয়ে। তো এ আমার উল্লেখ করা দ্বিতীয় ঘটনার মতো কোনো ঘটনা বা পরিস্থিতি হলে আমি কেমন ব্যবহার করব সেটা নিচে নিচে ধরবো আর কি। এরপর আমরা দেখতে পাচ্ছি যদি কেউ আমাকে ড্যাশ বলে করে তাহলে আমি যা বলবো বা করবো সেক্ষেত্রে আমরা কি বসাবো সেটা বসাবো। এরপর আমরা দেখতে পাচ্ছি নিরাপদ স্থানে যেখানে আমি যেতে পারি আমরা সেটা বসাবো। এরপর দেখতে পাচ্ছি নির্ভরযোগ্য ব্যক্তি, বয়স বড় কোনো ব্যক্তির সাথে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি, তো আমরা যাদের সাথে কথা বলবো তাদের নামগুলো উল্লেখ করব। তো চলো যাই, আর কথা না বলে আমরা ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ যে তোমাদের প্রথমে যে ছকটি যে শূন্যস্থান ছিল যে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে ড্যাশ করে, এর উত্তর হচ্ছে আমাকে বিরক্ত করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই ওয়ার্কশিটটি ব্যবহার করে আমার গুণ সুপার পাওয়ার কাজে লাগে একটি পরিকল্পনা তৈরি করব, যেখানে আমার ভালো লাগে না যখন কেউ আমাকে ড্যাশ, এ আমার উল্লেখ করা দ্বিতীয় ঘটনার মতো কোনো ঘটনা বা পরিস্থিতি হলে আমি কেমন ব্যবহার করব সেটা নিচে তুলে ধরবো। দেখতে পাচ্ছি যদি আমাকে ড্যাশ ড্যাশ বলে বা করে তো সেখানে আমাকে বিরক্ত, আমরা এখানে বিরক্ত করে তাহলে আমি যা বলবো বা করবো সেখানে আমরা দিয়েছি যে যদি কেউ আমাকে বিরক্ত করে তাহলে তাকে বিনয়ের সাথে বিরক্ত করতে নিষেধ করব এবং বুঝিয়ে বলবো যে কাউকে বিরক্ত করা ঠিক নয়। এরপর আমরা দেখতে পাচ্ছি নিরাপদ স্থানে যেখানে আমরা যেতে পারি, এরপর আমরা এখানে বলতে পারি নিজ বাড়িতে, বিদ্যালয় এবং নির্জন কোনো জায়গায়। এরপর আমরা বলতে পারি যে নির্ভরযোগ্য ব্যক্তি, বয়সে বড় কোনো ব্যক্তির সাথে আমি বিষয়ে কথা বলতে পারি, তারা হচ্ছে বাবা মা, শিক্ষক, বড় ভাই। তো প্রিয় শিক্ষার্থী, এ ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।